সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে সমন্বিত ব্যাংকের সকল বৃত্তান্ত নিয়ে হচ্ছে কথা বলবো। কতটি হচ্ছে আপনার আসন থাকে বা সিট থাকে বা পদ থাকে, কোন কোন বিষয় পরীক্ষা হয়, প্রিলিমিনারিতে কোন বিষয় থাকে, কত মার্ক থাকে, লিখিত ভাইবা সব নিয়ে কথা বলবো। তো তার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম ভিডিও আরও আসবে। প্রথমত আমি বলি যে গত যদি তেইশের ডাটাটা দেখি, যদি হচ্ছে প্রথম আলোর, তাহলে দশটি ব্যাংকের আপনার একসাথে হচ্ছে একটা সার্কুলার ছাড়া হয়, যে জায়গায় দুই হাজার সাতশো পঁচাত্তরটা হচ্ছে আপনার পদ ছিল। তো মানে অনেক বড় একটা যে সার্কুলার হয় সমন্বিত ব্যাংকে, এটা হচ্ছে ডিসেম্বর হয়েছিল গত বছর। তো এই ডিসেম্বরে হচ্ছে আপনার সার্কুলারটা আবার হবে। তার জন্য আপনাদের কি এটা সম্পর্কে ডিটেলে একটু জানা উচিত, কিভাবে পরীক্ষা হয় না হয়। প্রথমত আপনার হচ্ছে তিনটা আপনার হচ্ছে যে আছে যে তিনটা তিনটা বা তিনভাবে পরীক্ষা হয়। একটা হচ্ছে এমসিকিউ, আর একটা হচ্ছে রিটেন, ভাইবা। এমসিকিউতে হান্ড্রেড থাকে, লিখিত তো দুইশো, ভাইবাতে আপনার পঁচিশ। তো হচ্ছে প্রথমত লিখিতের মধ্যে কি আছে যে বাংলা, বাংলা বিশ, গণিতে বিশ, এবং হচ্ছে পরবর্তী ভিডিওগুলোতে এগুলো নিয়ে ডিটেল মানে নিটিগ্রিটি ডিটেল একদম কোথা থেকে প্রশ্ন আসে না আসে এগুলো নিয়ে কথাবার্তা হবে। বাংলাতে বিশ, গণিতে বিশ, ইংরেজিতে পঁচিশ, সাধারণ জ্ঞানে পনেরো, আইসিটিতে দশ। এই মোট একশো মার্কের আপনার হচ্ছে এমসিকিউ থাকে। আপনি হচ্ছে এমসিকিউ টিকলেন, তারপর হচ্ছে রিটেন পরীক্ষা হবে। রিটেন পরীক্ষা কত মার্কের? দুইশো মার্কের। এখন হচ্ছে এই জায়গায় এফ ডব্লিউ লিখে রাখছি, মানে এটা হচ্ছে ফোকাস রাইটিং। ফোকাস রাইটিং সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জিনিস যে হচ্ছে ফোকাস রাইটিং। যে বাংলাতে ফোকাস রাইটিং হচ্ছে তিরিশ, ইংরেজিতে হচ্ছে পঁয়ত্রিশ। তার মানে ফোকাস রাইটিং অনেক একটা বড় মার্ক আছে। আপনারা যারা ফোকাস রাইটিং পারেন না তারা হচ্ছে প্র্যাকটিস করেন, এবং হচ্ছে সবচেয়ে সমস্যা হয় ইংরেজির জন্য। তো আপনাদের এরকম কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে নক দিবেন। আমার হচ্ছে Facebook Link দেওয়া থাকবে এবং হচ্ছে ফেসবুক পেজ লিঙ্ক এবং হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনাদের আমি ফ্রিতে অ্যাডভাইস বা সাহায্য করবো, কোনো সমস্যা নেই। এবং যদি বলেন যে আপনাদের লেখা চেক করে দেয়া, ওইটাও হচ্ছে দিব, কোনো সমস্যা নেই। কম্প্রিহেনশন, কম্প্রিহেনশন একটা প্যাসেজ দেওয়া থাকবে, অনেকগুলো কোশ্চেন দেওয়া থাকবে, ওইটার সমাধান। সাধারণ জ্ঞান থাকবে। কম্প্রিহেনশন ব্যাপারটা কিন্তু অনেক একটা ব্যাপারটা একটু কঠিন, ঠিক আছে? যে দেখেন যে আমি যদি আমার কথা বলি, আমার কথা বাদ দিয়ে দিলাম, যে কম্প্রিহেনশন আপনি হচ্ছে একটা ধরুন দুই পেজের একটা প্যাসেজ দিল, এটা পড়ে আপনি পাঁচটা কোশ্চেন অ্যান্সার করবেন, অনেক টাফ। তো এই যে অনেকগুলো টেকনিক অবলম্বন করা হয়, যে একটা হচ্ছে আপনি ফার্স্টে হচ্ছে কোশ্চেনগুলো ভালো মতো দেখবেন কি কি আছে, পরে হচ্ছে ফার্স্ট ফার্স্ট আপনি হচ্ছে ওই পার্টিকুলার লাইনগুলো যে আপনার প্যাসেজে পড়বেন। তারপর হচ্ছে আপনি হচ্ছে এলিমিনেশন পদ্ধতিতে যাবেন যে হচ্ছে কোনটা কেন ভুল হলো এইভাবে। হ্যাঁ, আবার হচ্ছে কম্প্রিহেনশন আপনি যদি ভালো করতে চান তাহলে হচ্ছে আপনাকে রিডিং পড়তে হবে। আপনি পেপার পড়তে পারেন, সবচেয়ে বেস্ট হয় যেটা। এবং হচ্ছে পেপার পড়লে আপনি হচ্ছে রিডিং কম্প্রিহেনশনটা হচ্ছে আপনি ধরেন তখন হচ্ছে ধরেন হচ্ছে সাপোজ হচ্ছে আপনি ইকোনমি নিয়ে কোনো একটা টপিক পড়লেন, হ্যাঁ, তখন আপনি কি করবেন, ওই টপিকটা পড়ে কি বুঝলেন, তখন হচ্ছে আপনি ওই ওই রকম করে মানে ধরেন ডেলি স্টার পড়লেন, ওই রকম করে লেখার চেষ্টা করবেন। তার মানে কি একসাথে দুইটা কাজ হচ্ছে। সাধারণ জ্ঞানে তিরিশ থাকে, সাধারণ জ্ঞান তিরিশ আপনার যারা প্রিপারেশনে দেখবেন হচ্ছে প্রিপারেশনটা এই এগুলা এবং হচ্ছে এগুলা, এগুলো হচ্ছে মেজর থাকে, মেজর, আর এটা হচ্ছে মাইনর, মানে হচ্ছে এটা এত ইম্পর্টেন্ট না, এটা লিস্টে ইম্পর্টেন্ট দেয়। কারণ হচ্ছে দেখেন সাধারণ জ্ঞান আপনি যতই পড়েন আপনি কখনো শেষ করতে পারবেন না, সাধারণ জ্ঞানের কোনো হচ্ছে শেষ নেই। সমসাময়িক যতদিন যাবে আপনার সমসাময়িকের সাধারণ জ্ঞান তত বাড়বে, তো এই জায়গায় কোনো শেষ নাই, ঠিক না? তো হচ্ছে আপনি সাধারণ জ্ঞানটা হচ্ছে এগুলাকে ফোকাস করে হচ্ছে প্রিপারেশনটা নেবেন, সাধারণ জ্ঞান পড়বেন, ভালো মতো পড়বেন, বাট হচ্ছে ফোকাসটা থাকবে এগুলা, এগুলোর মধ্যে যত বেশি মার্ক তোলা যায়। আপনার গণিতে পঁচিশ, গণিতে আপনি যদি হচ্ছে যে কয়েকটা ম্যাথ থাকবে আপনি যদি পারেন ওই পঁচিশে পঁচিশ পাওয়া পসিবল। অনুবাদও ব্যাপারটা এরকম, সামারি, সামারিতে আমাদের ভোগায়, ঠিক আছে? আপনাদের যদি হচ্ছে যারা ইংরেজিতে দুর্বল, ঠিক আছে, অনুবাদ, সামারি, তারপর হচ্ছে কম্প্রিহেনশন ইংরেজি, ঠিক আছে, হ্যাঁ, এগুলো কিন্তু মানুষদের প্রচুর ভোগায়। আমাদের দেশে যে আমরা ইংরেজিতে প্রচুর ফাঁকিবাজি করি তার জন্যই হয়। এবং হচ্ছে এই যে ইংরেজিতে এই জায়গায় পঁচিশ মার্ক আছে। তো এরকম কোনো সমস্যা হলে আপনারা যে কোনো সময় যে কেউ আমার সাথে যোগাযোগ করতে পারেন, কথা বলতে পারেন, ইনশাল্লাহ আপনাদের সাহায্য করার চেষ্টা করবো আমি। হুম, এইটা হচ্ছে মোটামুটি রিটেন পার্ট। আপনারা হচ্ছে প্রতিদিন ইংরেজি ই করার জন্য আরও কি যে হচ্ছে আপনি প্রতিদিন লেখা প্র্যাকটিস করেন, যে যে বললাম আপনি হচ্ছে পেপার পড়েন প্রতিদিন, ওই টপিক অনুযায়ী লিখতে পারেন, বা হচ্ছে সাপোজ ধরেন যে কোনো টপিক আগে ফার্স্টে আপনি প্রতিদিন লেখেন, লেখা শুরু করেন, my self নিয়ে লেখেন, হাফ পিসটা লেখেন, এবং হচ্ছে আপনার আশেপাশে মানুষজনকে দেখান, আমাকে দেখাতে পারেন, হ্যাঁ, এবং হচ্ছে অনুবাদ এগুলো এক একটা আরেকটার সাথে সংযুক্ত, আপনার হচ্ছে আপনার ভোকাবুলারি আছে। তারপর হচ্ছে আপনি লিখিত টিকলে শেষে কি ভাইবা। তো এই এগুলোই হচ্ছে আপনার মোটামুটি থাকে প্রিপারেশনের মধ্যে। আপনি যদি হচ্ছে ভালো মতো প্রিপারেশন নেন বেশি দিন লাগবে না, আপনার হচ্ছে মানুষের সময় লাগবে যদি বেসিক ভালো নয়। এই দুইটা যে হচ্ছে আপনার ইংরেজি আর ম্যাথ, এই দুইটার মধ্যে বেসিক ভালো থাকা লাগবে। তো এখনও একটু সময় আছে, সার্কুলারটা ছাড়েনি, আপনার হচ্ছে বেসিকটা আপনার হচ্ছে স্ট্রং করে ফেলেন, আশা করি ভালো করবেন। ধন্যবাদ সবাই।